চাঁপাইনবাবগঞ্জের জহুরপুর সীমান্তে বিজিবি বিএসএফ পতাকা বৈঠকের মাধ্যমে বিএসএফ সদস্যকে হস্তান্তর করেন 53 বিজিবি। বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তের নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিশেষভাবে 24 ঘন্টা তৎপর রয়েছে। এরই ধারাবাহিকতায় চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন 53 বিজিবি দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায় নিয়মিত ও বিশেষ টহলের মাধ্যমে নিরাপত্তা জোরদার করা হচ্ছে। বুধবার 4 জুন 2025 সকাল 6টা 50 মিনিটে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন 53 বিজিবি জহুরপুর বিওপির একটি টহল দল টহল পরিচালনাকালে বাংলাদেশের অভ্যন্তরে সীমান্তবর্তী নারায়ণপুর সাতরশিয়া নামক স্থান হতে বিএসএফের নূরপুর ক্যাম্পের সিনিয়র কনস্টেবল গণেশ মূর্তি নামক একজন বিএসএফ সদস্যকে মদ্যপ অবস্থায় অস্ত্র ও গোলাবারুদ সহ গ্রামবাসীর নিকট হতে উদ্ধার করে। পরবর্তীতে অদ্য সকাল 11টা 30 মিনিটের সময় আটককৃত বিএসএফ সদস্যকে বিধি মোতাবেক বিজিবি বিএসএফ কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকের মাধ্যমে উক্ত বিএসএফ সদস্যকে হস্তান্তর করা হয়েছে এবং পতাকা বৈঠকে অবৈধ অনুপ্রবেশের ব্যাপারে বিজিবির পক্ষ থেকে জোর প্রতিবাদ জানানো হয়েছে।
तुम दोनों ने तो कर रहा था, मैंने तुम दोनों को डराने के लिए आया था। और बोल।
আবে তুই ডন বে।
हाँ।
তুই ডন বানাতে রেখেছিস ডন।
डॉन कहाँ बनाया?
তুই ডন তাহলে বানাতে রেখেছিস।
डॉन बना रहा है?
তুই ডন তাহলে বানাতে রেখেছিস।
कौन डॉन बना कौन बना रहा है डॉन?
আজ দেখ তোর অবস্থা কি করছে। আইলো টহল বাটি। আবে টহল বাটি আলো, তুই হিরো? তুই হিরো বটা রে? তুই বানাতে ঢুকলি কেন?
চুপ কর।
তুই কি হিরো?
না, কেউ মারবি না, একটা কিন্তু কোনো কথা বলবি না।
তুই কি হিরো?
আজ আসছে।
তখন নিষেধ করলো না তো সাত করলো কেন ঢুকলি
नहीं नहीं, ये आदमी लोग अच्छा है, नहीं दूसरी जगह में होगा तो तेरा गांड चोट देगा साले मादर चोद आदमी।